আমি নিজেও তো আয়না ঘরের ওই প্রায় দশ দিন ছিলাম আমি দেখেছি ওখানে মানুষকে কি শাস্তি দেয় ফাঁসির ওই ভেতরে যেরকম মশা সেরকম দুর্গন্ধ কারণ দিয়ে মানুষ দেওয়ালের সাথে খুশিয়ে ফুসিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা ওখরে যে ভাই যদি কেউ বাড়ি যেতে পারে এই নাম্বারটা জানাবে যে আমি বেশি আছি কান ওনার কাছে রিনি তিনটা বছরে আমার পেছনে বহু শ্রম দিয়েছে কারণ আমি তো যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম উনি আমি আর মালানা শাখা দোষের রাজি এই তিনজনকে রেখেছিল এক জায়গায় দিয়ে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো কেউ যেন আমাদের সাথে কথা না বলে সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা দুইজন কারারক্ষী তাও হিন্দু দেবদুলাম আর সুব্রত ওর কাছে আলো মনে জালে মনে ও আরো কড়াকড়ি করতো যে হুজুর যেন কারো দিকে তাকাতেও না পারে আমরা সকালের খাবার দুপুরের খাবারটা মাওলানা মামুনুল হক শাখা হোসেন রাজি আর আমি এই তিনজন আর মাওলানা ফখরুল ইসলাম এই চারজন ছিলাম পাশাপাশি আমরা পরে মাওলানা মফতে নোর হুসাইন নোরানি মশেগঞ্জে বাড়ি আর একজন ছিল মনির হোসেন কাশেমি হাফিজ আহুল্লা এই ছয়জনকে শেষ পর্যন্ত এক জায়গায় দিয়ে যায় শেষের দিকে সময়টা একটু ভালোই কেটেছে কিন্তু প্রথম দিকে ফাঁসির ওই ভেতরে যেরকম মশা দুর্গন্ধ কারণ বহু কষ্ট দিয়েছিল এই লোকটাকে মাওলানা দিয়েছিলাম হককে টাকা পয়সা দিয়ে উনি ম্যানেজ করেছিলেন যে একটু খাবারটা গরম করার পদ্ধতি করে দিয়ে পানি গরম করে যেটা দিয়ে ওইটা দিয়ে উনি খাবার গরম করে আমারে মাওলানা শেখাতেছেন রাজি দুইজনকে উনি তিনটা বছর খাওয়িয়েছে আল্লাহ রব্বুল তাকে উত্তম যাচা দুনিয়া আখেরাতে যেন দান করে তারও এবাদতের মাত্রা অনেক বেশি করানে কারিম তার কাছে আয়নার মতো আমি তো দেখেছি প্রায় দুইটা তিনটার দিকে ওঠার পরে দুই আড়াই ঘন্টায় দুই পারা তিন পারা চার পারা এক আধারে এক দুই রাখাতেই পড়ে ফেলত ভালো মানুষ এ ক্লাস আছে ডক্টর এবং আমলও আছে আল্লাহ যেন তাকে কবুল করেন বলেন আমিন আমি নিজেও তো আয়না ঘরের ওই মিনিটায় প্রায় দশ দিন ছিলাম আমি দেখেছি ওখানে মানুষকে কি শাস্তি দেয় আর বেগ যেটা বড় যেটা ওটা তো আরো কঠিন কারো কারো বড় বড় নখ হয়ে যায় এই চুল দাড়ি গো কেউ দু বছর পাঁচ বছর সাত বছর আট বছর চোদ্দ বছর পড়ে আছে কেউ জানে এই নখ দিয়ে মানুষ দেওয়ালের সাথে আবার খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষর যে ভাই যদি কেউ বাড়ি যেতে পারে এই নাম্বারটা জানাবে যে আমি বেশি আছি আর আপনি এখনো পর্যন্ত জালেমের পক্ষে সাফাই গান আপনি মানুষ আপনার বাবার যদি এভাবে চোদ্দ বছর আয়না ঘরে রেখে দিত আপনি টের পেতেন আমার ভাইরা এ বিশাল পাথর আল্লাহ আমাদের মুখের উপর থেকে শুধু সরিয়েই দেয় দিন সারা মামুল 19 নাম্বার пара 23 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতটা আমি বাংলাদেশের সাথে মিলিয়েছি দেখি পুরাপুরি মিলে গেছে ফাতিল কাবিয়াতুন খাবিয়াতাম বিমা এখানে যে তো আলেম বসে আছে আল্লাহ তাআলা জানো হাত আঙ্গুল দিয়ে ভাবে আমাদেরকে দেখাচ্ছেন ফাতিল কাবিয়ুতহম এই সেই ঘরগুলো বাইতুন দাইনি বহুত আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো খব ইয়গান আমি যেন করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বেমা সালাম ওদের জুলুমের কারণে ইয়া যে কত বাস্তব দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্টের দিকে তাকান